তোমরা যারা এসএসসি পাশ করেছো বা ইন্টার পাস করেছো এবং যাদের বয়স সীমা ষোলো থেকে একুশের মধ্যে আছে, যাদের বয়স একটু বেশি তারা কিন্তু এমটিওএফ এই ট্রেডগুলোতে কিন্তু আবেদন করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকে অনেক ভালো হয়। তোমরা অনেকেই তিপ্পান্নতম এনটিতে বিমান সেনার যে সার্কুলারটা পাবলিশড হবে এই মাসে, অর্থাৎ জুলাই মাসের শেষের দিকে, তারা কিন্তু এই সার্কুলারটার জন্য অপেক্ষা করছো। তো অনেকে কিন্তু তোমাদের কোয়ারিজ থাকে বা কোশ্চেন থাকে যে আমার যোগ্যতা এটা বা ওটা এবং এই যোগ্যতা অনুসারে আমি কোথায় পরীক্ষা দিতে পারবো। সর্বপ্রথম একটা বিষয় আমি তোমাদেরকে ক্লিয়ার করে, অন্যান্য বাহিনী থেকে বিমান বাহিনীর সার্কুলারটা একটু আলাদা। কোন জায়গাটা আলাদা? অন্য বাহিনীতে একটা সার্কুলারে তুমি একবার আবেদন করতে পারবে, বা তোমার যোগ্যতা অনুসারে শুধুমাত্র বিমান বাহিনীতে বিমান সেনা পদের জন্য তুমি একই সময়ে একই আবেদন প্রক্রিয়ার যে একটা টাইম লিমিট থাকে, এই সময় তুমি সর্বোচ্চ আটটি ট্রেডে অ্যাপ্লাই করতে পারবে এবং বিভিন্ন বিভিন্ন ডেটে কিন্তু এই পরীক্ষাগুলো তোমাদেরকে নিয়ে নেওয়া হয়। সুতরাং তোমাদেরকে বলবো যে তোমাদের যোগ্যতাগুলো একটু জেনে নিতে হবে। যেমন তোমরা যদি সায়েন্সের স্টুডেন্ট হও, সেক্ষেত্রে দেখো তোমরা just technical trade, non technical trade, medical assistant, I T assistant এবং যাদের বয়স একটু বেশি তারা কিন্তু এমটিওএফ এই ট্রেডগুলোতে কিন্তু আবেদন করতে পারবে। পাশাপাশি যারা তোমরা সায়েন্সের স্টুডেন্ট এবং উচ্চতা পাঁচ ফিট আটের বেশি থাকবে তারা কিন্তু অতিরিক্ত আরও তিনটা ট্রেড আবেদন করতে পারে পারবে, লাইক প্রভোস্ট, পিএফএনডিএ এবং জিসিতে। এরপর বলি যারা আর্টস কমার্সের স্টুডেন্ট, তোমরা যারা এসএসসি পাস করেছো বা ইন্টার পাস করেছো এবং যাদের বয়স সীমা ষোলো থেকে একুশের মধ্যে আছে, তারা কিন্তু একটু টেনশন করো যে আমরা মনে হয় সেনাবাহিনী বা নৌবাহিনী ছাড়াও বিমান বাহিনীতে অ্যাপ্লাই করতে পারবো না, কারণ আমি সায়েন্সের স্টুডেন্ট না। দেখো তোমাদের জন্য কিন্তু অনেকগুলো ট্রেড বা অপশন খোলা রয়েছে, লাইক নন টেকনিক্যাল ট্রেডে তো পারবেই, পাশাপাশি দেখো তোমাদের উচ্চতা যদি একটু বেশি হয় তাহলেও কিন্তু তোমরা প্রবোস্ট, এই বিষয়টাও কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এরপরে যে বিষয়টা আসে বয়সের বিষয়, জিসি এবং পিএফএনডিআই এই ট্রেডগুলোতে আবেদন করতে পারবে, পাশাপাশি খেলোয়াড় এবং মিউজিক ট্রেড এই ট্রেডগুলোতেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। Normally technical, non technical, medical assistant, I T assistant এই যে এই যে সকল ট্রেডগুলো রয়েছে এই ট্রেডগুলোতে কিন্তু তোমাদের বয়স সীমা থাকে ষোলো থেকে একুশ। কিন্তু যাদের বয়স একটু বেশি এবং সায়েন্স স্টুডেন্ট তারা কিন্তু এমটিএস ট্রেডে আবেদন করতে পারবে, কারণ তাদের বয়স সীমা থাকে চব্বিশ বছর পর্যন্ত। এছাড়া যদি আরও আমি তোমাদেরকে বলি, কিছু কিছু ট্রেড থাকে যেমন খেলোয়াড় এবং মিউজিক ট্রেড, যদিও এগুলোর যোগ্যতার দরকার হয় তোমাদের, এই ট্রেডগুলো তো যাদের পরীক্ষা দেবে তাদেরও বয়সের ক্ষেত্রে কিন্তু কিছুটা শিথিলযোগ্য করা হয়। এরপরে আরেকটা বিষয় আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই যে তোমাদের কি পাস হওয়া লাগে। নর্মালি এই সকল ট্রেডগুলোতে তোমরা এসএসসি পাস করেই পরীক্ষা দিতে পারবে, তার মানে কি তোমরা ইন্টার সেকেন্ড ইয়ার হলে কি পরীক্ষা দিতে পারবে না, ইন্টার পরীক্ষার্থী হলে কি পরীক্ষা দিতে পারবে না, বা বিগত বছর যারা ইন্টার পাস করে গিয়েছো, রেজাল্ট পেয়ে গিয়েছো, বিভিন্ন জায়গায় পড়াশোনা করছো, তারা কি এখানে অ্যাপ্লাই করতে পারবে না? ডেফিনেটলি পারবে যদি তোমাদের বয়স থাকে। এতগুলো কথা তোমাদেরকে বললাম, সামনে যেহেতু বিমান বাহিনীর পরীক্ষা আসছে, তোমাদেরকে জেনে শুনে বুঝে তারপরে কিন্তু আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। বিমান বাহিনীর ক্ষেত্রে একটা মোস্ট ইম্পর্টেন্ট যে তথ্যটা, যেটা অনেকেই তোমাদেরকে দেয় না বা তোমরা অনেকেই জানো না, তোমাদের উদ্দেশ্যে একটু বলি, অন্যান্য বাহিনীতেই আবেদন করার জন্য একটা টাইম লিমিট দেয়, এক মাস বা পনেরো দিন। তোমরা ওই ডেটের ভিতরে যে কোনো সময় গিয়ে পরীক্ষা বা আবেদন প্রক্রিয়া কমপ্লিট করলেই কিন্তু হয়ে গেল। কিন্তু বিমান বাহিনীতেও টাইমটা দিয়ে দেয় তোমাদের পনেরো দিন বা বিশ দিন, কিন্তু তোমাদের প্রথম অর্থাৎ যে দিন থেকে স্টার্ট হবে আবেদন প্রক্রিয়া, প্রথম দুই দিনের ভিতরেই তোমাদের আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এবং একাধিক ট্রেডে আবেদন করবো তোমাদের যোগ্যতা অনুসারে। কেন করতে হবে এটা একটু আমি বলে দিই, কারণ বিমান বাহিনীতে ট্রেড ভিত্তিকভাবে জেলা ভিত্তিকভাবে তোমাদের কোটা নির্ধারণ করে থাকে আবেদন করার জন্য। লাইক তুমি টাঙ্গাইল জেলা থেকে পরীক্ষা দিবে, জাস্ট টেকনিক্যাল ট্রেডে পাঁচশো জন, যে পাঁচশো জন প্রথম অ্যাপ্লাই করবে শুধুমাত্র তারাই কিন্তু মানে পরবর্তীতে অ্যাডমিট কার্ড বলো বা তোমাদের যে প্রবেশপত্র এটা কিন্তু তোমরা কালেক্ট করতে পারবে। এর পরবর্তী যে সদস্যরা বা প্রার্থীরা আবেদন করতে যাবে তারা কিন্তু এই অ্যাডমিট কার্ড ওঠাতেও পারবে না বা আবেদন করতেও পারবে না। ঠিক একইভাবে সে চিন্তা করেছে কুমিল্লা জেলা থেকে আটশো জন আবেদন করতে পারবে। এই আটশো জন যদি একই দিনে যদি আবেদন করে ফেলে সারা বাংলাদেশ থেকে, মানে কুমিল্লা জেলার লোক সারা বাংলাদেশে তো থাকতে পারে, এরা যদি আবেদন করে ফেলে প্রথম দিনে তাহলে কিন্তু তুমি সেকেন্ড ডে তো কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। সুতরাং এই বিষয়টা খুবই জরুরি। আবেদন প্রক্রিয়া যেদিন থেকে স্টার্ট হবে সেই দিনই তোমরা আবেদন প্রক্রিয়া শেষ করে ফেলবে। আরও কিছু বিষয় রয়েছে, যারা আপনারা সিনিয়র ভাইয়েরা আছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছেন, আপনাদের জন্য কিন্তু দুইটা অপশন থাকে, একটা হচ্ছে মেডিকেল, একটা হচ্ছে একটা হচ্ছে এডুকেশন ইনস্ট্রাক্টর এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট। তো বিগত বছর যেহেতু আপনাদের সার্কুলারটা পাবলিশড হয়নি, তো আপনারা নিশ্চিন্তে থাকেন, আপনাদের বান্নতম এন্ট্রি, আপনাদের তো একটা কম হবে বান্নতম এন্ট্রি, এবছর কিন্তু সার্কুলারটা পাবলিশড হবে। সেক্ষেত্রেও আপনারা যারা আবেদন করতে আগ্রহী এবং বাংলাদেশ বিমান বাহিনীকে পছন্দ করেন এবং বিমান বাহিনীতে আসতে চান, তারাও কিন্তু অনার্স মাস্টার্স কমপ্লিট করে এবং আপনাদের নির্দিষ্ট সাবজেক্ট যদি মিলে যায় বা বয়স সব কিছু যদি মিলে যায় তাহলে কিন্তু আপনারাও আবেদন করতে পারবেন। তো এরপরেও যদি বিমান বাহিনীর সার্কুলেশন নিয়ে বা বিমান বাহিনীতে যারা যোগদান করতে চাও তোমরা, তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোশ্চেন থাকে বা রিকোয়ারমেন্ট থাকে, কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।